Prince Mamun আসতে চাচ্ছেন সিনেমায় এবং এখানেই শেষ নয়, তিনি নিতে চাচ্ছেন ঢালিউড স্টার শাকিব খানের জায়গা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে সালমান শাহ ও শাকিব খানের কম্পারিজন। এখানে দেখা যাবে কে সেরা। এবারে ওমর অন ফায়ার অ্যালেক্স সবুজকে আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে করা প্রশ্নের কড়া উত্তর দিলেন। অন্যদিকে বাংলাদেশ এবং ভারতের সিনেমা বরবাদ বিশাল তুঙ্গে আছেন বর্তমানে। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করি এবং ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা চলুন, প্রথমে থাকছে আমাদের ওমর অন ফায়ার। এবারে আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে করা প্রশ্নের উত্তর দিলেন ওমর অন ফায়ার। এবং বন্ধুরা, আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি অ্যালেক্স সবুজ প্রশ্ন করেছে, ভাই তুমি নাকি আঞ্জুমান মেহজাবিনকে বিয়ে করবা? এবং ওমর অন ফায়ার রিপ্লাই দিয়েছেন, গুজবে কান দিবা না ভাই। এটাই হচ্ছে বাস্তব সত্য। বন্ধুরা, আমরা সবসময় নিজেদের মাঝেই ঝগড়া করে থাকি এই দুইজনকে নিয়ে যে কে সেরা, শাকিব খান নাকি সালমান শাহ। তো বন্ধুরা, সত্যিটা হচ্ছে এটাই, বর্তমানে শাকিব খান একটু টপে আছে, কিন্তু সালমান শাহ যদি এখন বেঁচে থাকতো শাকিব খানের এতটা টপে থাকা হতো না। এটাই হচ্ছে বাস্তবতা।
সালমান যদি এখন থাকতেন তাহলে শাকিব এ জায়গায় কখনই আসতেন না। সালমানকে দেখে এ দেশের মানুষ স্টাইল শিখেছে, শুধু মানুষ না, আমি বলবো সাকিব খানও শিখেছে সালমানের স্টাইল দেখে।
বন্ধুরা, এই অভিনেতাটি যেই কথাটি বললেন, কথাটি কিন্তু মোটেও ভুল নয়, একদম যুক্তিসঙ্গত কথা। কারণ শাকিব খান নিজের মুখেও এটা স্বীকার করেছেন যে তিনি যখন স্কুলে পড়তেন তখন সালমান ভাইয়ের সিনেমা তিনিও দেখতেন এবং অনেক অনুপ্রাণিত হতেন। চলুন বন্ধুরা, এবারে একটু কথা বলা যাক শাকিব খানের হিট বরবাদ সিনেমার একটি গান নিয়ে, যেটি কিনা বর্তমানে ইউটিউবে নাম্বার 1 ট্রেন্ডিংয়ে আছে। বন্ধুরা, গানটি কিন্তু পুরাই আগুন। তো কারা কারা শাকিব ভক্ত সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন বন্ধুরা। বন্ধুরা, কে কে এখন পর্যন্ত বরবাদ সিনেমা দেখেছেন সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যদিও এই সিনেমাটি দেখার সৌভাগ্য এখনও আমার হয়নি, কিন্তু সবার কাছে একটাই কথা শুনতেছি যে ভাই তামিল সিনেমা ফেল, পুরাই আগুন। তো জানি না শাকিব খান এমন কী সিনেমা করেছে, তো আমিও সুযোগ পাইলে দেখবানে। তো বন্ধুরা, ঈদ তো চলে গেল, কার ঈদ কেমন কেটেছে সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং এবারে থাকছে ওমর অন ফায়ারকে নিয়ে অনেক সুন্দর একটি ফানি ভিডিও, যেটা কিনা তিনি ঈদের সময় বানিয়েছিলেন সালামি দেওয়া নিয়ে, এবং তিনি কি বলেছেন চলুন আপনাদের মাঝে উপস্থাপন করি।
এতটাও বড় হইতে চাই নাই, যতটা বড় হইলে সালামি নিতে পারবো না, আর উল্টা দিতে হইব।
কেন জানি না মনে হয় অমর ভাইয়ের কিছু কিছু কথা আমার খুব কলিজায় লাগে, অন্তর থেকেই কান্না বেরিয়ে আসে। হ্যাঁ ভাই, এটা সত্য কথা, এতটাও বড় হইতে চাইনি, যতটা বড় হইলে আমরা সালামি নিতে না দেওয়ার জন্য প্রস্তুত থাকব।
তো বন্ধুরা, একটা বিষয় ভেবে আমার খুবই ভালো লাগছে যে আমরা খুবই ভাগ্যবান যে প্রিন্স মামুনের মতন একজন টিকটকার আমাদের বাংলাদেশে আছেন। তিনি ইন ফিউচার শাকিব খানের জায়গাটি নিতে চাচ্ছেন এবং শাকিব খানের পরিবর্তে তিনি আরও হিট সিনেমা দিতে চাচ্ছেন অডিয়েন্সকে। তো চলুন বিস্তারিত প্রিন্স মামুনের মুখ থেকেই আমরা শুনে নেব যে আসলে ঘটনাটা কি।
5 বছর 10 বছর পর হয়তো বা ভাইয়া অনেক বৃদ্ধ হয়ে যাবে বা রিটায়ার্ড হয়ে যাবে, ভাইয়ার হয়তো ভালো লাগবে না মুভি করতে, তখন এই জায়গাটা আমি রিপ্লেস করব। আমি মনে করি যে রিপ্লেস করার মতন আমি সব দিক থেকে আছি মোটামুটি।
তো বন্ধুরা, আপনারা যদি প্রিন্স মামুনের পিছনে একটু লক্ষ্য করেন তাহলে হয়তো আপনারা দেখতে পাবেন যে রয়্যাল এনার্জি প্রোডাকশন স্টুডিও থেকেই প্রিন্স মামুন এই কথাটি বলেছেন এবং তার আশা কিন্তু অনেকই বড়। আশা করছি হিরো আলমের রিটায়ার্ডের পরেই হয়তো তার স্থানটি ধরতে পারবে। তো বন্ধুরা, চলুন এবারে আরেকটু বরবাদ সিনেমা নিয়েই কথা বলা যাক। বন্ধুরা, ঢালিউড স্টার শাকিব খান আস্তে আস্তে যা শুরু করেছেন তা মনে হচ্ছে তামিল সিনেমাও তার কাছে হার মানবে এবং হার মানবে কি বর্তমানে মেনে বসে আছে। এই বরবাদের ট্রেইলারগুলো দেখলেই তো পুরো মাথা নষ্ট হয়ে যায়। জানি না সিনেমাটি আরও কত সুন্দর। বা বরবাদ সিনেমাটি আপনার কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং কারা কারা শাকিব ভক্ত সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তাহলে বুঝতেই পারছেন কে কার জায়গা নিতে চাচ্ছে, কোথায় ঢালিউড স্টার শাকিব খান আর কোথায় টিকটকার প্রিন্স মামুন। তো বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিতে হচ্ছে। তো ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।